তো আজ আমি দক্ষিণেশ্বরে এসেছি মাকে পুজো দিতে। আমাদের ডালা নেওয়া হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি ভিতরে। দেখে দক্ষিণেশ্বরের ভিতরটা তোমরা দেখো। এই যে এটা হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির, এই যে আসল গেট, এর ভিতরে কাউকে ঢুকতে দেয় না, মানে ফোন নিয়ে কাউকে যেতে দেয় না। তোমরা বাইরে থেকে গেটটা দেখো, এই যে ভিতরটা, আর এদিকে গঙ্গা। আমরা একটু গঙ্গার সাইডের ওদিকে যাবো। এই যে পুজো দিয়ে আমাদের হয়ে গেছে। এই যে মন্দির, ভিতরে তো ফোন অ্যালাউ ছিল না, কিন্তু ভিতরটা খুবই সুন্দর ছিল। আমি ফার্স্ট টাইম এসেছিলাম, তো দারুণ ছিল কিন্তু মন্দিরটা, বেশ ভালোই সুন্দর, খুব সুন্দর। অনেকটা বেশ আমাদের ঘোরা কমপ্লিট। এবার এদিকে গঙ্গার সাইডে একটু যাই, দিয়ে বেরিয়ে যাবো।
হ্যালো গাইস, দেখো আমরা অবশ্য মন্দিরে চলে এসেছি, তোমরা তো সবাই জানো, তোমাদেরকে দেখিয়েছি। আর আমাদের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু ভিতরে তো অ্যালাউ ছিল না ফোন, ওই জন্য দেখাতে পারিনি। এই মন্দিরটা দেখো, ভিউজটা কেমন লাগছে। আর তোমাদের Lovely Queen ওখানে দাঁড়িয়ে আছে।
শুধু ফুলে হয় না পুজো, ভক্তিতে চাই মনে, ভালোবাসা থাকে যেন সবার জীবনে।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা এই বেরিয়ে গেলাম। এত বড়, মানে এই যে খালি পায়ে হাঁটা যাচ্ছে না, প্রচুর গরম। তো দেখো এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আমরা এখন পুজো দিয়ে চলে এসেছি হোটেলে। এই যে আমাদেরকে সবজি ভাত দিয়ে গেছে, আমরা এখন সবজি ভাত খেতে খাবো। এই যে সবাই বসে আছে।
তো মানে সবজি ভাতে কি কি আছে দেখাই আই. তো আজকে দুপুরে লাঞ্চে আমাদের কি আছে দেখো, বল। এটা হচ্ছে আলুর তরকারি, পাঁপড়, তারপরে পটল আলুর তরকারি, এটা হচ্ছে কোনো একটা গ্রেভি বা এই যে তো আমরা এখন খেতে বসলাম। দুপুর লাগছে। কিছু বল, একা একা খেয়ে যাচ্ছিস।
পুজো দিয়ে অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে পুজো দিয়েছি, তো দেওয়ার পর খুব খিদে পেয়ে গেছে, তাই খেতে বসে গেছে। এই যে নিরামিষ সবকিছু।
আস্তে খাও যাইবো। নে, হয়ে গেছে।